আসসালামু আলাইকুম, কি খবর, কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে পাস্তার রেসিপি নিয়ে আসছি। অনেক পাস্তা ক্রেভিং হচ্ছিলো, তো ভাবলাম রেসিপিটা আপনাদের সাথেও শেয়ার করি, আমি কিভাবে বাসায় পাস্তা বানাই। তো এখানে আমি হচ্ছে শামুক পাস্তা নিয়ে নিয়েছি। চুলায় পানিটা ফুটে উঠেছে, সো আমি শামুক পাস্তাগুলো দিয়ে দিচ্ছি। অ্যাকচুয়ালি আমার পাস্তা, পেনি পাস্তা আমার ভালো লাগে, তো আমি পেনি পাস্তা পাই নাই, এর জন্য আমি শামুক পাস্তা নিয়েছি। আপনারা যে কোনো আকার আকৃতির পাস্তা নিতে পারেন, সেটা আপনারা যেভাবে পছন্দ করেন, যে পাস্তাটা সেটাই নেবেন। আর হচ্ছে এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ হচ্ছে 1 চামচের মতো। তো এটা যেহেতু বলক উঠার পর আমি দিয়ে দিয়েছি, তো এটাকে আমি এখন ঢেকে দিব। ঢেকে দেওয়ার পর হচ্ছে 3 মিনিট অপেক্ষা করবো, একদম লো হিটে এটাকে হচ্ছে আমি 3 মিনিট রান্না করব। আর এইদিকে হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ আর হচ্ছে রসুন কেটে নিচ্ছি। আর মরিচটা একটাই নিয়েছি কারণ এটা অনেক ঝাল। আর তো এখানে বাটা নিয়েছি হচ্ছে হাফ কাপ। আর পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন এগুলো আমি হালকা ব্রাউন কালার পর্যন্ত ভেজে নিয়েছি। দেন হচ্ছে এখানে 2.5 টেবিল চামচ হচ্ছে ময়দা দিয়ে দিচ্ছি। ময়দাটাকে আমি হালকা ব্রাউন কালার ভেজে নিব। যখন দেখবো ময়দা থেকে একটা সুন্দর ফ্লেভার বের হচ্ছে, তো তখন আমি এর মধ্যে অ্যাড করে দিব অল্প অল্প করে পানি। আপনারা চাইলে এখানে র যে গরুর দুধটা থাকে সেটা ইউজ করতে পারেন, বা গুঁড়া দুধটা পানির সাথে মিশিয়ে ইউজ করতে পারেন। কিন্তু আমি গুঁড়া দুধটাই দিব, কিন্তু সেটা লিকুইড করে দিব না, সেটা আমি পরে ইউজ করব। তো এর জন্য আমি পানি দিয়ে এটার গ্রেভিটা করে নিব। অল্প অল্প করে পানি দিবেন, যদি সব পানি একত্রে দিয়ে দেন তাহলে কিন্তু দলা পাকিয়ে যাবে, তো তখন পাস্তাটা কিন্তু একদম ভালো হবে না। তো এর মধ্যে হচ্ছে আমি 5 টেবিল চামচ গুঁড়া দুধ আর হচ্ছে পাস্তার যে মশলা থাকে সেটা দিয়ে দিলাম। মেশানো হয়ে গেলে এখানে 1 চামচ পরিমাণ সয়া সস দিয়ে দিচ্ছি, আর হচ্ছে সিদ্ধ করা পাস্তা দিয়ে দিলাম। আর গ্রেভিতে আমি কোনো নুন ইউজ করিনি, যেহেতু আমি পাস্তা সেদ্ধতে নুন ইউজ করছি এবং সয়া সসে নুন থাকে, এর জন্য আর কোনো নুন লাগবে না। তারপর আমি টেস্ট করব, যদি লাগে দিব, না লাগলে না দিব। আর এখানে হচ্ছে 3 টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। আর আমি যেহেতু পরিমাপ মতোই করেছি, আমার এখানে আর কিছুই লাগে নাই, কোনো লবণ আর কি লাগে নাই। আর এখানে আমি একটা মজরেলা চিজকে এইভাবে কেটে নিয়েছি। আমার কাছে আপাতত গ্রেটার ছিল না, সো আমি এভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আপনারা গ্রেটার দিয়ে গ্রেট করে দিতে পারেন। তো আমি এগুলোকে এখন সবগুলোকে ভালো করে মিশিয়ে নিব। আর পাস্তার আপনারা কিন্তু চাইলে এখানে অরিগ্যানো ইউজ করতে পারেন, বাট আমার কাছে অ্যাভেলেবেল ছিলও না। তারপরেও আমি চেষ্টা করছি ভালোভাবে এটা বানানোর জন্য। ইনশাল্লাহ আপনারাও চেষ্টা করবেন। আর মানে কি বলবো, অনেক মজা হয়েছে। আমি আমার নিজের মন মতো করে বানাইছি। হ্যাঁ, আমার রেসিপির সাথে আপনারা কারো রেসিপি মিলাতে পারবেন না। তো।